একটা সরল রেখা টানো ভূমণ্ডলে, কিছুতেই পারবে না, রেখা গোল হয়ে যাবে। একটু সরল মনে বাঁচো ভূমণ্ডলে, কিছুতেই পারবে না, গণ্ডগোল হয়ে যাবে। মূল্যবোধ বলে কিছু নেই ভূমণ্ডলে, সব মূল্য আছে ছলে বলে কি কৌশলে। কতটা হাতাতে পারো মুদ্রা ভূমণ্ডলে, সব ধর্ম নীতিমিতি কেনা যায় পকেটটা মোটা ভারী হলে। তুমি ভাবো স্বইচ্ছায় আমি বাঁচি নাচি ভূমণ্ডলে, আসলেতে দড়ি আছে অন্য কোনো হাতে। যেভাবে নাচায় নাচো এই ভূমণ্ডলে, কত ধানে কত চাল কি করে বুঝবে তুমি, কারা ছাই দেয় বাড়া ভাতে? কাকে দোষ দেবে বলো ভূমণ্ডলে? যত্রতত্র ইতিউতি বক্তৃতায় বড় বড় বকুনি ঝেড়ে কোমর ঘেরা পার পেয়ে যায় ভূমণ্ডলে। কার কড়ি কে ধারে, সত্য বলা অপরাধ, তাই ভয়ে থাকি জড়সড়।